বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল। সাভার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। চব্বিশ তারিখ সোমবার বিকাল পাঁচ ঘটিকার সময় সাভার ব্যাংক টাউন তিন নম্বর রোডে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সাভার পৌর বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শহীদুল ইসলাম সোহাগ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ। বিশেষ অতিথি সাবেক সদস্য ছাত্রদল কেন্দ্রীয় কমিটির হাসিবুর রহমান খান, যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, সিনিয়র সহ সভাপতি সাভার পৌর যুবদল এমদাদুল হক বাবু, সাবেক সভাপতি সাভার বিশ্ববিদ্যালয় কলেজ রাকিব খন্দকার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা ছাত্রদল উত্তর আল শাহরিয়া নাদিম রাকিব, পিয়াস সোহাগ সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মী উপস্থিত ছিলেন।
আমাদের প্রধান অতিথি বলবেন, আমাদের আজকের অনুষ্ঠানে আপনারা কষ্ট করে যখন এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার জন্য আপনাদের জন্য যে ব্যবস্থাপনা আছে সেগুলো সুশৃঙ্খলভাবে আপনারা গ্রহণ করবেন। এবং আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি কষ্ট করে আমাদেরকে আমাদের সময় দিয়েছেন, আমরা তাকেও আমরা।
দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আজকে রোজার রমজান মাস, রমজানের শেষ দশক চলছে। আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিব না। এইখানে যারা উপস্থিত হয়েছেন গণ্যমান্য ব্যক্তিগণ, আমাদের জামাত ইসলামের ভাই এবং আমাদের ব্যাংক টাউনের সোসাইটির নেতৃবৃন্দ, মসজিদ পরিচালনা কমিটির নেতৃবৃন্দ এবং আলেম ওলামাগণ, আমাদের দলীয় নেতৃবৃন্দ, সকল পর্যায়ের নেতাকর্মী যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা উপস্থিত হয়েছেন কষ্ট স্বীকার করে। সুশৃঙ্খলভাবে আমরা সকলে ইফতার গ্রহণ করব। সময় অল্প, হুজুর দোয়া করবেন। আমাদের যেটা মেইন উদ্দেশ্য দোয়া, আজকে রমজান সংযম, আমি বলবো আমরা সকলে সংযম করব, ধৈর্য ধারণ করব। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনের সামনে অগ্রসর হব। সবাই সবার সাথে মিলেমিশে চলবো, আমরা ভ্রাতৃত্ববোধ বজায় রাখবো।